আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একটি চ্যালেঞ্জ জানিয়েছেন, যে চ্যালেঞ্জ হচ্ছে কেউ যদি পারো তাহলে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার মতো একটি সূরা তৈরি করে নিয়ে আসো। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জটি ছুড়ে দিয়েছেন। এ পর্যন্ত কেউই এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে সক্ষম হয়নি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা নিসার 82 নম্বর আয়াতে বলছেন যে যদি এই সূরা, যদি এই কোরআন, যদি এই কথাগুলো আল্লাহ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো তাহলে তোমরা এখানে অনেক অসঙ্গতি লক্ষ্য করতে। পবিত্র কোরআনে প্রায় 6666টি আয়াত রয়েছে এবং হাজার হাজার শব্দ রয়েছে। এই হাজার হাজার শব্দগুলোর মধ্যে এমন কিছু গাণিতিক সামঞ্জস্যতা রয়েছে, এমন কিছু গাণিতিক মিল রয়েছে যে মিলগুলো আপনি জানলে সত্যি অবাক না হয়ে পারবেন না। পবিত্র কোরআনের এই গাণিতিক সামঞ্জস্যতাগুলো আমি আপনাদের আজকে জানাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কতটা গাণিতিক এবং যৌক্তিকভাবে এই শব্দগুলো আনয়ন করেছে। পবিত্র কোরআনে দুনিয়া এবং আখিরাত এই শব্দটি এসেছে যথাক্রমে 115 বার করে। আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম শব্দটি এসেছে প্রায় 77 বার করে, অর্থাৎ জান্নাত 77 বার, জাহান্নাম 77 বার। আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে ফেরেশতা এবং শয়তান শব্দটি এসেছে সর্বমোট 88 বার করে। আলহামদুলিল্লাহ। আমরা জানি যে 365 দিনে এক বছর হয়। এই দিন শব্দটি ঠিক পবিত্র কোরআনে এসেছে 365 বার। পবিত্র কোরআনে ডেস তথা দিনের বহুবচন এই ডেস এসেছে 30 বার। আমরা জানি 30 দিনে এক মাস হয়। পবিত্র কোরআনে কি সুন্দরভাবে এই গাণিতিক সামঞ্জস্যগুলো তুলে ধরা হয়েছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও পবিত্র কোরআনে ঠিক মাস শব্দটি এসেছে 12 বার। যেভাবে আমরা January, February, March, April, May, June, July, August, September, October, November and December এই মাসগুলো গণনা করি, এই মাসগুলো ঠিক গুনে গুনে 12 বার এসেছে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কুফরি এবং বিশ্বাস এই শব্দটি এসেছে 25 বার। এছাড়াও পবিত্র কোরআনে 117 বার এসেছে শাস্তির কথা এবং আল্লাহ তাআলা ঠিক 234 বার দিয়েছেন ক্ষমার কথা। এই 117কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে দেখবেন যে ঠিক 234 হচ্ছে। অতএব বোঝাই যাচ্ছে যে আল্লাহ তাআলা শাস্তির বিপরীতে ক্ষমার সংখ্যাটা বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও পবিত্র কোরআনে সূর্য এবং চন্দ্রের কথা এসেছে 32 বার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যাকাত শব্দটি দিয়েছেন ঠিক 32 বার এবং পক্ষান্তরে যাকাতের বিপরীতে করুণা শব্দটি দিয়েছেন 32 বার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঠিক পুরুষ শব্দটি দিয়েছেন 23 বার এবং নারী শব্দটি দিয়েছেন 23 বার। এই 23 এবং 23 দুটি যোগ করলে হয় ঠিক 46। আর এই 46টি ক্রোমোজোম থাকে কিন্তু একটি মানুষের মধ্যে। এই 46টি ক্রোমোজোমের মধ্যে দুইটি ক্রোমোজোম হচ্ছে সেক্স ক্রোমোজোম আর বাকি 44টি ক্রোমোজোম হচ্ছে ঠিক শরীর গঠন করে। এই দুইটি ক্রোমোজোমই মানুষের শরীরের মধ্যে পুরুষ বা নারী হবে সে বিষয়টি নির্ধারণ করে থাকে। আমার করা আগের একটি ভিডিওতে আমরা প্রমাণ করেছি যে সন্তান ছেলে বা মেয়ে হবে সেটি ডিপেন্ড করে পুরুষের শুক্রাণুর উপরে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ তাআলা এখানে খুব সূক্ষ্মভাবে পুরুষ এবং নারীদের ক্রোমোজোমের সংখ্যা নিয়ে এসে পবিত্র কোরআনের মর্যাদাকে অনেকটা বাড়িয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও পবিত্র কোরআনে আরও অসংখ্য সঙ্গতি রয়েছে, সঙ্গতিপূর্ণ আয়াত রয়েছে, সঙ্গতিপূর্ণ শব্দ রয়েছে। ক্রমান্বয়ে আমি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের এই গাণিতিক সামঞ্জস্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।